আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরও একটি নতুন প্লটের ভিডিও নিয়ে আসছি। প্লটটি রাজশাহীর সবচাইতে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা আলুপট্টি মোড়ে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রাজশাহী আলুপট্টি মোড়ে অবস্থান করতেছি। আমরা সরাসরি আলুপট্টি মোড় থেকে জমিতে আপনাদেরকে নিয়ে যাব এবং জমিতে যাওয়ার রাস্তাটা এই যে দেখেন, আমরা সামনের দিকে যাচ্ছি। আর আপনারা যারা জানেন, রাজশাহীর আলুপট্টি মোড় হচ্ছে রাজশাহীর সবচাইতে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক একটি এলাকা। এখানে অনেক ব্যাংক, আবাসিক এলাকা, অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান সবই আছে। আর জমিটি খুবই সুন্দর এবং জমিটি একেবারে পাকা রাস্তার সাথে। জমির বর্ণনা হচ্ছে, জমিটি হচ্ছে এক কাঠা দুই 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 ছটাক। আমি আবারও বলতেছি, জমির পরিমাণ হচ্ছে এক কাঠা দুই ছটাক। জমির মুখ তেরো ফিট বাই চৌষট্টি ফিট। এই যে দেখেন, আমরা প্রায় জমির কাছাকাছি চলে আসছি। জমিটি হচ্ছে যে আলুপট্টির মোড় থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের একটি রাস্তা, মোটরসাইকেলে এক থেকে দেড় মিনিট মতো সময় লাগে। এই যে দেখেন, আমরা জমির সামনে চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের জমিটি। জমিটি একটু লম্বা কোয়ালিটির। যারা আসলে এখানে ম্যাচ বা অফিসিয়াল বা গোডাউন এই জাতীয় কিছু তৈরি করতে যাচ্ছেন বা কেউ যদি বাসা তৈরি করতে চান সেটাও হবে। এই যে দেখেন জমিটি দেখাচ্ছি, জমির যে এই যে দেখেন আমরা জমিটির ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি। জমিটির ভিতরে এরকম পাশে বড় বড় দুইটা বিল্ডিং আছে। জমিটি একদম তিন রাস্তার মোড়ের উপরে। জমিটির পজিশন খুবই ভালো। জমিটি সবই ঠিক আছে, শুধুমাত্র মুখটা একটু জমির লম্বা, আর কোনো সমস্যা নেই। একদম পাকা রাস্তার সাথে ড্রেন, বিদ্যুতের লাইন এবং আলুপট্টি মোড়ের একেবারেই কাছে জমিটি। যারা আসলে এরকম জমি কিনতে চান বা আলুপট্টি মোড়ের কাছাকাছি একটা বাণিজ্যিক ছাত্রাবাস বা অফিস বা গোডাউন বা বাসা এরকম যদি কিছু কেউ তৈরি করতে চান, তারা অবশ্যই এই জমিটি ক্রয় করতে পারেন।
এটা রাস্তা।
জমিটির লোকেশন দেখেন খুবই ভালো, একদম পাকা রাস্তার সাথে। দেখেন আমার জমিটি ভালো করে আপনাদেরকে বোঝানোর জন্য জমির চতুর্দিকে মোবাইল দিয়ে ভিডিও করে এবং জমিটি আপনাদেরকে যাতে সশরীরে এসে যাতে দেখে বুঝতে সমস্যা না হয়, এজন্য আমরা বারবার ভিডিওটা ভিডিওটিতে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটাই হচ্ছে সেই জমি।